ছবির মধ্যে জুতা মারতেছে, আমি দেখছি কয়েকটা জুতা মনে হয় আপনি মারছিলেন না?
জি জি জি।
জুতা মারছিলেন কেন?
জুতা মারছি যে শেখ হাসিনার প্রতি আমাদের যে ঘৃণা, সে যে এত ঘৃণিত, এটা বোঝানোর জন্য আমরা জুতা মারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক শেখ হাসিনার একটা প্রতিকৃতি মানে ছবি গ্রাফিতে আঁকা হয়েছে, সেখানে দুনিয়ার জুতা মারতেছে, আর এই জায়গায় সুন্দরী আপুটা দাঁড়ায় আছে এবং সেও কয়েকটা জুতা মারছে। এখন কেন সে জুতা মারলো আজকে হঠাৎ করে, এটা জিনিসটা জিজ্ঞাসা করি। আপু, হঠাৎ করে আজকে কেন জুতা মারলেন?
জুতা মারছি তার কারণ হচ্ছে সে হচ্ছে আমাদের কাছে এতটাই ঘৃণার পাত্র, আমরা কিন্তু আমাদের পায়ের নর্মাল ভালো জুতাও মারিনি, ড্রেন থেকে তুলে আনা ছেঁড়া জুতা মারছি আমরা তাদের মুখে। কারণ তুলে আনছে এখানে যে জনগণ রয়েছে, ছাত্র জনতা, তারা।
ড্রেন থেকে তুলে আনছে কে জুতাটা? আচ্ছা, তারা তুলে আনছে, আপনি ওটা দিয়ে মারছেন।
হ্যাঁ হ্যাঁ, মারার পরে এখন শান্তি লাগতেছে, কারণ হচ্ছে সে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু তার যে দোসররা রয়েছে তারা আমাদের খুলনার ছাত্র সমাজ যখন আসতেছিল তখন তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে এবং কুপিয়ে জখম করছে।
এখন মারার পরে আপনার অনুভূতিটা কি?
তার প্রতিবাদ জানিয়ে এবং ঘৃণা জানিয়ে তার উপর আমরা জুতা মারছি। এবং এখন আমাদের ফিলিংস আসলে বলে বোঝানোর মতো নেই যে আমরা অনেক খুশি যে তার মুখে জুতা মারতে পারছি।
কিছুদিন আগে তো এখন কথা হইতেছে, কিছুদিন আগে তো এটা মুছা ফালাইছিল, শুনছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছিলেন? মানে তখন কেমন লাগছিল যে মুছা ফালাইছিল?
তখন অনেক খারাপ লাগছিল। আমার কথা হচ্ছে গ্রাফিটি আর্ট পরের কথা ভাই, মুসলো কোন যাওরা, এটারই আগে বের করতে হবে।
এই জায়গায় আশেপাশে সিসিটিভি নাই?
সিসিটিভি ফুটেজ তো অবশ্যই আছে, কিন্তু আমার মনে হয় যে প্রশাসন যদি এটা এই বিষয়ে তৎপর হয় তাহলে খুঁজে বের করতে পারবে।
ওইটা দেখে খুঁজে দেখেন, তাহলে খুঁজে বের করতে পারবো।
জি জি।
আচ্ছা, এখন মনে করেন এই যে আজকে যে কর্মসূচিটা, এই কর্মসূচিতে আপনি অংশগ্রহণ করছেন কেন?
আজকের মূলত কর্মসূচি ছিল হচ্ছে জাতীয় ঐক্যর যে ডাকটা, সেই ঐক্যের ডাকে সাড়া দেওয়া। তো আমি জাতীয় ঐক্যকে সমর্থন করি এবং এই ডাককে সমর্থন করে আমি এখানে আমাদের ঐক্য, এখনো যে আমরা ঐক্যবদ্ধ আছি এটা দেখানোর জন্য আমি এখানে আসছি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
এবং আমি আসছি খুলনা থেকে।
খুলনা থেকে। আপনার সাথে তো আরেকটা আপু আসছিল, সেও খুলনা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুলনা থেকে।
আপনার দুজনকে আপন মারপেটের খালাতো ভাই বোন নাকি?
মারপেটের খালাতো ভাই বোন তো হয় না আমার।
আপন বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপন বোন আমরা।
আচ্ছা, দুই বোন আসছিলেন এই জায়গা থেকে।
জি জি জি।
তো আজকে কর্মসূচিটা কি, মূল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন যে মানে আপনার কোনো ইয়ে আছে, পার্ট আছে যে আপনি এটা অংশগ্রহণ করে এটা বলবেন বা কিছু করবেন?
মূল আমার যদি ওইখানে কোনো হচ্ছে বক্তৃতা দেওয়া লাগে বা হচ্ছে স্টেজে ওঠা লাগে তখন হচ্ছে আমি বুঝবো যে আমার কি বলতে হবে।
এই যে ছাত্ররা যে একটা দল গঠন করছে, এটার আপনি কিভাবে দেখেন?
ছাত্ররা তো এখনো কোনো রাজনৈতিক দল গঠন করেনি। আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটা, ওই ব্যানারটাই রয়েছে এবং সেই ব্যানারের কর্মসূচির জন্য আমরা এখানে আসছি এখন।
না, আমি বলতে চাইছি তারা তো একটা দল গঠন করতে চাইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটার আপনি কিভাবে দেখেন?
এটারে আমি অবশ্যই পজিটিভ ভাবে দেখি এবং আমি সাধুবাদ জানাই।
ওই জায়গায় কি আমার একটা পদ দেওয়া যায়?
আপনি যদি পদের যোগ্য হন আপনি পদ পাবেন।
আপনার কি কোনো পদ আছে বা আপনি কি দাঁড়াইবেন এরকম কিছু?
আমি এখনো কোনো পদে নেই, কারণ আমাদের এখনো কমিটি দেয়নি।
তাহলে আপনিও পদে নাই, আমিও পদে নাই, দুজন তাহলে চলে যাই আরেক জায়গায় আন্দোলনে যোগ দেই নাকি?
কিসের আন্দোলনে?
এই যে কোনো আন্দোলন মানে বিরোধী আন্দোলন, এই যদি যারা আসবে এই শেখ হাসিনার পক্ষ থেকে তাদের ইয়া করতে হইব না, আন্দোলন ঢুকতে হইব না?
তার জন্য আপনার আমার আলাদা করে যাওয়া লাগবে কেন? তার জন্য তো আমরা সবাই যাচ্ছি অলরেডি এবং যাব।
ও সবাই তো যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
না ভাবলাম যে মনে করেন আপনার হলে আমিও আন্দোলনে নেমে যাবো
আপনি আমাদের সাথে যোগ দিন, সমস্যা নাই তো।
এখনই। তাহলে ঠিক আছে, চলেন আসেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলেন চলেন, ধন্যবাদ।